মণিপুরে সংঘাত এবং আদিবাসীদের অর্থনৈতিক অবরোধ। আজকের বিশেষ প্রতিবেদনে মণিপুর সাম্প্রতিক সংঘাত এবং আদিবাসী সংগঠনের বিক্ষোভ, জানুন কেন উত্তপ্ত হয়ে উঠেছে ভারতের এই রাজ্য। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে আবারও সংঘাতের উত্তাপ ছড়িয়ে পড়েছে। শুক্রবার কুকি অধ্যাসিত কাংপোকপি জেলায় নিরাপত্তা বাহিনীর প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ জড়িয়ে পড়ে সাধারণ মানুষ। সংঘর্ষে আহত হয়েছে বহু। এই সংঘাত শুরু হয়েছিল নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে বিক্ষোভকারীদের ক্ষোভ থেকে। বিক্ষোভকারীরা দাবি করছেন নিরাপত্তা বাহিনী স্থানীয়দের উপরে অন্যায় আচরণ করছে। কাংপোকপির উইকচিং এলাকায় পুলিশের সঙ্গে সংঘর্ষের সময় বিক্ষোভকারীরা থানায় ঢুকে পাথর নিক্ষেপ করে। এক পর্যায়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে কাঁদানি গ্যাস নিক্ষেপ করে, যেখানে বেশ কয়েকজন আহত হয়েছে। কুকি-জো অধ্যুষিত এই অঞ্চলে আদিবাসী সংগঠনগুলোও সক্রিয়। কুকি-জো কাউন্সিল এবং committee on tribal unit C O T U অর্থনৈতিক অবরোধ ও শাটডাউনের ডাক দিয়েছে। শুক্রবার নিরাপত্তা বাহিনীর লাঠিচার্জের প্রতিবাদে তারা জানিয়েছে, এই অবরোধ চলবে শনিবার রাত পর্যন্ত। এর ফলে যানবাহন চলাচল ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য পরিবহন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আদিবাসী সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, ক্ষতিগ্রস্ত নারীদের ক্ষতিপূরণ না দিলে আন্দোলন আরও জোরদার হবে। সংগঠনের চেয়ারম্যান হেনলিয়েনথং থাইলেট বলেন, সরকার বাফার জোনের পবিত্রতা রক্ষা করতে ব্যর্থ হলে আবারও কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এদিকে রাজ্য প্রশাসনের বক্তব্য, বিক্ষোভকারীরা সেনাবাহিনী, বিএসএফ এবং সিআরপিএফ এর যৌথ বাহিনীর কার্যক্রম বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। এই পরিস্থিতিতে আবারও মণিপুরের দীর্ঘদিনের জাতিগত সংঘাত ও প্রশাসনিক সংকট সামনে নিয়ে এসেছে। নিরাপত্তা বাহিনী প্রত্যাহারের দাবি এবং আদিবাসীদের অধিকার রক্ষার সংগ্রাম, দুপক্ষেই তাদের অবস্থান অনড়। মণিপুরের এই সংঘাত রাজ্যের স্থিতিশীলতাকে কতটা প্রভাবিত করবে সেটাই এখন দেখার বিষয়। আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন এবং সাবস্ক্রাইব করুন নিউজ টোয়েন্টি ফোর ওয়ান।